আদ জাতি ছিল এক শক্তিশালী ও সমৃদ্ধ জাতি। তারা বিশাল দেহের অধিকারী ছিল। তাদের শক্তি, ধনসম্পদ এবং জৌলুস ছিল দেখার মতো। কিন্তু তারা আল্লাহকে ভুলে গিয়ে অহংকারে ডুবে গেল। তারা ভাবত, আমাদের মতো শক্তিশালী আর কে আছে? কেউই আমাদের হারাতে পারবে না। আল্লাহ তাদের পথ দেখানোর জন্য হজরত হূদ আলাইসাল্লামকে নবী বানিয়ে পাঠালেন। তিনি তাদেরকে বললেন, তোমরা এক আল্লাহকে মানো, অহংকার করো না, অন্যায় করো না, আল্লাহর দানকে অবহেলা করে নিজের শক্তির উপর ভরসা করো না। কিন্তু আদ জাতি হাসতে হাসতে বলল, আমরা কি তোমার কথা শুনব? তুমি তো আমাদের মতো প্রভাবশালী নও। আমরা শক্তিশালী জাতি, আমাদেরকে কে ধ্বংস করতে পারে? হূদ আলাইসাল্লাম তাদের অনেক সতর্ক করলেন, তোমরা আল্লাহর অবাধ্য হলে ধ্বংস এসে যাবে। কিন্তু তারা বারবার বলল, আমরা তো ঝড় বাদলের মানুষ, পরিবেশও আমাদের কিছু করতে পারবে না। তারা মিথ্যা পথ ও অত্যাচারে লিপ্ত থাকল, দরিদ্রদের অবহেলা করল, দুনিয়ার শক্তির উপর গর্ববোধ করতে লাগল। অবশেষে আল্লাহর শাস্তি তাদের জন্য নির্ধারিত হলো। শুরুতে তাদের এলাকায় কয়েক বছর ধরে কঠিন খরা দেখা দিল। আকাশে বৃষ্টি হলো না, ফসল শুকিয়ে গেল, গবাদি পশু মারা যেতে লাগলো। মানুষ তখনও আল্লাহর দিকে ফিরে আসলো না, বরং বলল, এটা তো সামান্য বিপদ, আমরা সামলে নিব। একদিন তারা আকাশে এক বিশাল কালো মেঘ দেখতে পেল। তারা আনন্দে চিৎকার করে বলল, এবার তো বৃষ্টি হবে, আমাদের কষ্ট শেষ হবে। কিন্তু হূদ আলাইসাল্লাম বললেন, এটা বৃষ্টি নয়, এটা আল্লাহর শাস্তি। তারা তবুও তার কথা বিশ্বাস করল না। মেঘটি কাছে আসতেই গর্জন সহ প্রবল বাতাস বইতে শুরু করল। সেই বাতাস ছিল এত শক্তিশালী যে মানুষের শরীরকে তুলে আছড়ে ফেলত, ঘরবাড়ি ভেঙে যেত, বড় বড় দালান মাটিতে মিশে যেত। এই ঝড় টানা আট দিন সাত রাত চলল। পুরো জাতি ধ্বংস হয়ে গেল। যারা বলতো আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই, তারা সবাই মুহূর্তে শক্তিহীন হয়ে গেল। ঝড় থেমে গেলে পুরো ভূমি নিস্তব্ধ হয়ে যায়। বিরাট যে জাতি এক সময় মরুভূমিতে শহর বানিয়েছিল, তাদের চিহ্ন সেখানে আর দেখা গেল না। হূদ আলাইসাল্লাম এবং তার উপর বিশ্বাস রাখা অল্প কয়েকজন ছাড়া বাকি পুরো জাতি ধ্বংস হয়ে গেল। এই ঘটনাটি প্রমাণ করে দুনিয়ার শক্তি, দেহের গঠন, সম্পদ কিংবা অহংকার আল্লাহর গজব থেকে কাউকে রক্ষা করতে পারে না। আল্লাহ যখন সতর্ক করেন, তখন ফিরে আসাই প্রকৃত বুদ্ধিমত্তা। যারা সত্য অস্বীকার করে এবং অত্যাচারে লিপ্ত হয়, তাদের পরিণতি একদিন অবশ্যই এসে যায়।